কি করেন?
আমি রং মিস্ত্রি।
কাকা কিন্তু বিরাট বড় ভূমিকা রাখতেছে এই দেশে, সবকিছু রঙিন করে দিচ্ছে কাকায়। কাকা গানের সুর করতে হইব কাকা।
হ্যাঁ, তোমার বেলা নিব সখী, তোমার প্রাণের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
ও তাহলে আপনি তো হ্যাপি গান কাকা, ভালো লাগছে। এই যে হ্যাপি গান আরো 200 দিলাম আপনারে, ঠিক আছে?
আদিন বন্ধুরে আমার দিন কি এমনে যাবে বইয়া, ঘাটে পার ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া।
ও তাহলে ভাই জোরে তালি দেন কাকার লাগে। এই যে আরো 100 টাকা পারে না?
কথা কইয়া
হাই গো সোনা
রে সোনা বন্দে কোন দোষে কান্দাইলো, দুর্মধুর কথা কইয়া চিত্রে জাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্রে জাগা দিল।
মধুর মধুর, ও তালে জোরে তালে কাকা, লোন লোন লোন।
কে বানাই
ওই বানাইলো বানাইলো রে তার নাম
বানাইলো হইছে মাওলা, আরে বানাইলো বানাইলো রে বাউলা, তার নাম হইছে মাওলা।
আরে দেখিয়া তার রূপের
দেখিয়া তার রূপের ঝলক হইয়াছে আল্লাহ রে কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে যারে।
ও তালে কাকা বানাই দিছে আজকে। এই যে আরো 100।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
ও তালে কাকা আপনার তো পুরো ফাটা লেগেছেন। আপনি কি গান টান গাইতেন নাকি?
আগে মাঝে মাঝে গান টান গাইতাম। দেখেছি যারে লাগে যেন তারে চিনি চিনি সজনী, আগে যেন তারে চিনি চিনি, স্বপনে মধুর লগনে তারে।
ওরে নিশীতে একটা মাত্র লোক পাইলাম যে এই গানও পারে। ওরে কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন কাকা হচ্ছে সজ্জিতকরণের কাজ করে, উনি একজন শিল্পী। যারা রং করে এরা আসলে শিল্পী, কারণ একটা জিনিসকে রঙিন বানায় ফেলে। আমাদের অনুষ্ঠান রঙিন বানায় ফেলেছেন আজকে। তাহলে হয়ে যাবে।
তোমার দেখিবার মনে লয় আমার বন্ধু দয়াময়, আমার তোমার দেখিবার মনে লয়।
দৌড়ায় পালানোর লেগে একটা জায়গা রাখেন কাকা। মানে আপনার এদিক দিয়ে আপনি যেমনি পারতাছেন, আমার দৌড় দিয়ে পলাইতে হইবো, টাকা পয়সা শেষ হয়ে গেলে। একটু ফাঁকা রাখেন, ফাঁকা রাখেন ভাই। তাহলে
মধু হই হই বেশি হাওয়াইলা কোন দোসরে, ভালোবাসার দাম না দিলা।
কাকা আমার একটু ফাঁক রাখেন, আমি বললাম আমি ভুল হয়ে গেছি, এই অনুষ্ঠান করে আমার ভুল হয়ে গেছে গা।
উঠিলাম চমকিয়া কিরূপ হেরিয়া, কিরূপ হেরিয়া রে, নিশিনারাত্রে স্বপন দেখিয়া উঠিলাম চমকিয়া কিরূপ হেরিয়া।
আল্লাহ রে, এই গান আপনি পারেন। তাহলে
গো তোরা সুন্দর কমলা নাচে, বাহা হা করিয়া বাজান গো তোরা সুন্দর কমলা নাচে।
কাকা
কক্সবাজার ঘুরাইয়া ঢাকাইয়া পাইছি,
মানে কক্সবাজার গেছিলেন আমারে আমার।
কক্সবাজার ঘুরাইয়া ঢাকা পাইছি। কেরাইলা কেরাইলা কতুটি মাইয়া হোলা লইয়া গান করছেন না।
হ্যাঁ
আমি শাহিনা ছিলাম, 50,000 টাকা এক লোকের দোকানও দিচ্ছেন, আমি ছিলাম।
হ্যাঁ,
आया है कोई जादूगर, पहला पहला प्यार भर के आंखों में खुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
এটা হলো কথা। ভাই কে ভিডিও করেন?
मेरा जूता है जापानी, पटनूल इंग्लिस्तानी, सर पे लाल टोपी रोपे दिल पे हिंदुस्तान। मेरा जूता है जापानी।
ইতিহাসের সর্বশেষ, ওনার পরে আর কেউ নাই এত গান পারছে। এ পর্যন্ত একটা গান মিস করে নাই এবং একটা সুর ডালে নগদ পাইরালায়। ও কেন শুনে না?
বুঝতে পারিনি কাকা এটা।
বাচ্চি আয়ে মোহাম্মদ কামলিওয়ালা।
আয় রে আমার বুকে আয়।
একটা মিস করছেন, মানে আরেকটা মিস কি আজকে করাই তারও আমি চিন্তা করতেছি। এটাই
সুর এটি কিন্তু অনেক সুর আড়াই ফেলাইছি আমি।
কাম বাইরেছে আমার রে কাকাটা মিস। আমি কই, ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাই।
মাতালের গান গাইও, মাতালের গান।
মাতাল রাজ্জাকের গান এটা। কাকা রে, এই 100 টাকা, এই মিস করার টাকা আমাদের অনুষ্ঠানে যাইছে শুভেচ্ছামূলক উপহার, সবাই দিয়ে 500। আপনার 500 দিলে মানুষ মারবো আমারে। আপনি যেমনি পারছেন 1 2 3 4 5 6 7 8 9 10, 1000 টাকা। এই যে লন। আর আগে কত পাইছেন দেখি?
13, 14, 15।
1500 আর 1000 টাকা শুভেচ্ছামূলক উপহার, 2500। আমার সাথে গেমটা খেললে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে কাকা।
ইনশাল্লাহ আমরা দেখা হইব আবার। আপনি কক্সবাজার গিয়ে দৌড়াইছেন, আমার বান নাই, আপনি আমার ভিডিওটি দেখেন না।
পাইছি দেখি আপনার ভিডিও, মানে আমি রেগুলার দিই, আপনার লাইভে আমার সবসময় মোবাইল থাকে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। ভিডিও অনেক বড় হয়ে গেছে, পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে, সবাই পিন কমেন্টে থেকে আমাদের ঘুড়ি চ্যানেলটি সবাই একটু ভিজিট করবেন, ঘুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।